The charge of genocide leveled against Israel.
বেপরোয়া নেতানিয়াহুর লাগাম টেনে ধরার আভাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলছেন, শর্ত সাপেক্ষে ৬০ দিনের যুদ্ধবিরতির চুক্তিতে সম্মতি দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে শর্তগুলো হামাসকে মেনে নেয়ার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, না মানলে খারাপ পরিণতি ভোগ করতে হবে। তবে ট্রাম্প ঘোষণা দিলেও ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কোনো বার্তা আসেনি এখনও। মঙ্গলবার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় দেয়া এক বার্তায় আকস্মিক যুদ্ধবিরতির কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, গাজা উপত্যকায় ২ মাসের জন্য শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। ৬০ দিনের এই সময়টাতে যুদ্ধ চূড়ান্তভাবে বন্ধ করতে সব পক্ষের সাথে একসাথে কাজ করা হবে বলেও জানান তিনি। কাতার ও মিশরের মাধ্যমে যুদ্ধবিরতির সেই প্রস্তাব শিগগিরই হামাসের কাছে পাঠানো হবে বলেও জানান তিনি।
The rest. We got a lot of hostages back.
এর আগেও ট্রাম্পের ক্ষমতা গ্রহণের একদিন আগে ১.৫ বছর পর এক যুদ্ধবিরতির ঘোষণা দেয় ইসরায়েল হামাস। বিদায়ী প্রেসিডেন্ট বাইডেন ও বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প দুজনই সেই কৃতিত্ব দাবি করেন। তবে ১৯ জানুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধবিরতি ২ মাসের কম সময়েই ভেঙে গাজায় আকস্মিক বোমা হামলা শুরু করে ইসরায়েল। রমজান মাসে শুরু হওয়া সেই যুদ্ধ ইসরায়েলের আগের সব বর্বরতাকেও ছাড়িয়ে গেছে। মাসের পর মাস অবরুদ্ধ গাজায় পানি, খাবার, ওষুধ ও জ্বালানির মতো মৌলিক কোনো সরবরাহই প্রবেশ করতে পারছে না। ক্ষুধায় গাছের পাতা আর ঘাসও সেদ্ধ করে খাচ্ছেন গাজার লাখ লাখ মানুষ। বিশ্বের তীব্র নিন্দায় মার্কিন ও ইসরায়েলি এক দাতব্য সংস্থাকে ত্রাণ দেয়ার অনুমোদন দেয়া হলেও সেটি আসলে ফিলিস্তিনিদের হত্যার এক ফাঁদ হিসেবে কাজ করছে। যুদ্ধের প্রায় ৬৫০ দিনে গাজায় প্রকৃত মৃত্যু কয়েক লাখ ছাড়াতে পারে বলে তথ্য উঠে আসছে। বেশ কয়েক মাস ধরেই যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা হলেও তাতে যে কোনো সময় হামলার শর্ত যোগ করেছে ইসরায়েল। তবে স্থায়ী যুদ্ধবন্ধের দাবি করা হামাস সেই শর্তে সায় দিচ্ছে না। জিম্মিদের মুক্তির পরই নেতানিয়াহু নিজের গা বাঁচাতে আবারও যুদ্ধ শুরু করতে পারে, এমন শঙ্কাও রয়েছে। গাজায় যুদ্ধ নিয়ে বিশ্বজুড়ে সবচেয়ে সমালোচনার মুখে পড়েছেন ট্রাম্প। যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এলেও উল্টো বিশ্বকে আরও সংঘাতে জর্জরিত করে তুলেছেন তিনি। আর ইসরায়েলের এমন অমানবিক যুদ্ধে দিচ্ছেন একতরফা সমর্থন ও অস্ত্র।